আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য অবশ্যই আপনার ভিডিওগ্রাফির প্রয়োজন হয়ে থাকে। অ্যান্ড হতে পারে আপনারা ফেসবুক, ইউটিউব অথবা টিকটক যে কোনো প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানান, তো আপনার ভিডিওটা শ্যুট করার সময় অবশ্যই আপনার ভিডিওটা শেকে শেকে ভাব চলে আসে। অ্যান্ড আপনি যদি কম দামি ফোন দিয়ে ভিডিও করে থাকেন তাহলে ভিডিওর কিন্তু কোয়ালিটি অনেকটাই লস্ট হয়ে যায়, কারণ ভিডিওটা শেকে শেকে আসে অ্যান্ড ভিডিওটা খারাপ দেখা যায়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা শেকে শেকে ভিডিওগুলোকে একদম সুপার স্টেবল করবেন অ্যান্ড কোনো রকম সফটওয়্যারের প্রয়োজন হবে না। আপনার ফোনের বিল্ট ইন একটা সফটওয়্যার দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই কাজটি করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক।
যে কোনো ভিডিওকে স্টেবল করার জন্য আপনাদেরকে প্রথমেই যেতে হবে আপনার ফোনের গুগল ফটোজ যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অ্যাপ্লিকেশনে। আপনার ফোনে যদি এই অ্যাপ্লিকেশনটা না থাকে তাহলে আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। অ্যান্ড এইখানে প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন গুগল ফটোস। অ্যান্ড এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা আপনার ফোনে ইনস্টল থাকলে এই অ্যাপটা যদি আপডেট চায় তাহলে অ্যাপটাকে আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনারা ফোন থেকে সরাসরি অ্যাপটাকে ওপেন করে দেবেন। তো আমি এইখানে ওপেন করে দিলাম। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন আমার এইখানে একটা ভিডিও আমি আগে থেকেই রেকর্ড করে রেখেছি। অ্যান্ড ভিডিওটা কিন্তু অনেকটা শেখে শেখে ভাব রয়েছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাকে আমরা স্টেবল করব। অ্যান্ড স্টেবল করার পর আপনাদেরকে দেখাবো যে এর এই ভিডিওটা কীরকম স্টেবল হয়, স্টেবল করার পর কীরকম রেজাল্ট পাবো সেইটাও আপনাদেরকে দেখাবো। তো স্টেবল করার জন্য আমাদেরকে প্রথমে এইখান থেকে এই ভিডিওটার উপর ক্লিক করতে হবে। অ্যান্ড এইখান থেকে এডিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এই এডিট অপশনের উপর ক্লিক করতে হবে। তো এডিট অপশনের উপর আমি ক্লিক করে দিলাম। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। তো এইখান থেকে আমাদের এই যে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন Stabilize যে অপশনটা দেখতে পাচ্ছেন এই Stabilize অপশনের উপর আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এইটার উপর ক্লিক করলে এইখানে এরকম একটা প্রসেস শুরু হয়ে যাবে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। আপনার ভিডিও লেন্থ যদি বড় হয় তাহলে কিন্তু এখানে সময় লাগবে। আমার ভিডিওটা যেহেতু পাঁচ সেকেন্ডের মতো তাই এখানে অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে গেল। তো আপনার ভিডিও যদি বড় হয় তাহলে কিন্তু এখানে একটু সময় লাগবে, তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অ্যান্ড এইখানে আমরা কিন্তু ভিডিওটাকে স্টেবল করে দিয়েছি। অ্যান্ড আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাবো এখন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটাকে কিন্তু স্টেবল করে দিয়েছে। তো এরপর আমরা এখান থেকে আমাদের ভিডিওটাকে সেভ করে নেব। সেভ করার জন্য এই যে সেভ কপি একটা অপশন দেখতে পারবেন, এই অপশনের উপর ক্লিক করে দেবেন।
তো আমাদের ভিডিওটা এইখানে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা সেভ হয়ে গেল। অ্যান্ড আপনাদেরকে এখন আমি দেখাবো যে ভিডিওটা স্টেবল করার আগে কীরকম ছিল এবং স্টেবল করার পর কীরকম রেজাল্ট হয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটা আগে কীরকম ছিল অ্যান্ড স্টেবল করার পর কীরকম হয়েছে। তো এইখানে আপনাদের একটা বিষয় বলে নেই যে এই যে আমাদের যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা থেকে কিন্তু কিছু অংশ ক্রপ করে তারপর এই ভিডিওটাকে স্টেবল করে দেয়। গুগলের একটা সিস্টেম হলো এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটার কিছু অংশ ক্রপ করবে অ্যান্ড ক্রপ করে কিন্তু আপনার ভিডিওটাকে স্টেবল করে দেবে।
ফুল।
তো এইখানে আপনার কিছুটা কোয়ালিটি বা কিছুটা এরিয়া আপনার এইখানে লস্ট হবে, এইটা আপনাদেরকে মেনে নিতে হবে। তাছাড়া কিন্তু কোনো উপায় নেই, কারণ এইখানে আপনার ভিডিও যদি স্টেবল করতে যান তাহলে এইটা কিন্তু আপনাকে স্যাক্রিফাইস করতেই হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি কিভাবে আপনারা যে কোনো ভিডিওকে স্টেবল করবেন, যে কোনো নর্মাল ভিডিওকে কিভাবে আপনারা স্টেবল করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটাতে লাইক দিতে পারেন।